নমস্কার ও আদাব। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সকলেই? আজকে তোমাদের সামনে আমি সপ্তম শ্রেণীর 254 পৃষ্ঠার একটা একক কাজ নিয়ে এসেছি। তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবে, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এই প্রশ্নটা এবং এই পূর্বের যে আমি একটা ভিডিও তৈরি করেছি সে সম্পর্কে তোমরা বিস্তারিত ধারণা পাবে। দেখো 254 পৃষ্ঠায় তোমাদের গণিত বইয়ে লেখা আছে, দেখো একক কাজ দেওয়া আছে, গণসংখ্যা নিবেশন সারণীটি পর্যবেক্ষণ করো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এটি একটি কারখানার 645 জন শ্রমিকের দৈনিক আয়ের গণসংখ্যা নিবেশন সারণী। নিচে একটা সারণী দেওয়া আছে, এই সারণীতে 645 জন শ্রমিকের দৈনিক আয়ের সংখ্যা দেওয়া আছে। তোমরা একটু দেখো, প্রশ্নতে লেখা আছে, এই পাশে লেখা আছে বাম পাশে শ্রেণীব্যাপ্তি বা দৈনিক আয় টাকায়, ডান পাশের ছকে লেখা আছে গণসংখ্যা বা শ্রমিকের সংখ্যা। প্রথমেই তোমরা দেখো একটু যে এখানে 500 থেকে 600 আছে হচ্ছে 45 জন, 600 থেকে 700-র মধ্যে আছে 50 জন, 700 থেকে 800 এর মধ্যে আছে 90 জন, 800 থেকে 900-এর মধ্যে আছে 150 জন। এভাবে মোট দেওয়া আছে দেখো
645 জন।
নিচে দেখো দুইজন, একটা ছাত্র একটা ছাত্রী, তারা অঙ্কটা সমাধান করতেছে। প্রথমে লেখা আছে প নম্বর প্রশ্ন, শ্রেণী ব্যাপ্তি কত? আমাদের এই প্রশ্নটা থেকে আমাদের বের করতে হবে যে এই অঙ্কটাতে শ্রেণী ব্যাপ্তি কত। দ্বিতীয় প্রশ্ন অর্থাৎ খ নম্বর প্রশ্ন বলছে কোন শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে বেশি? অর্থাৎ এখানে গণসংখ্যা শ্রেণী অনেকগুলো রয়েছে, এখানে খেয়াল করে দেখো এই শ্রেণীর মধ্যে সবচেয়ে বেশি গণসংখ্যাটা কোথায় রয়েছে, আমরা এর ভিতর থেকে খুঁজে বের করব। পরবর্তী দেখো কোন শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে কম। এখানে আমরা যা দেখতে পাচ্ছি যে এখানে যে শ্রেণীগুলো রয়েছে শ্রেণী ব্যাপ্তি, তার মাঝে গণসংখ্যা সবচেয়ে কম কোনটাতে রয়েছে, তোমরা একটু লক্ষ্য করলেই জানতে পারবে কোনটাতে সবচেয়ে কম রয়েছে। ঘ নম্বর প্রশ্নতে লেখা আছে 900 থেকে 1000 শ্রেণীর উচ্চ সীমা কত? অর্থাৎ এখানে দুইটা শ্রেণী সীমা আছে, একটা 900 আর একটা 1000, এর মধ্যে উচ্চ সীমা কোনটা সেটা আমাকে খুঁজে বের করতে হবে। পরবর্তীতে দেখো কোন দুটি শ্রেণীর গণসংখ্যা সমান, অর্থাৎ এখানে যে গণসংখ্যাগুলো দেওয়া আছে এর মাঝে কোন দুটা শ্রেণীর গণসংখ্যা দুটা সমানই, অর্থাৎ প্রথমটাতেও যেটা আছে পরেরটাতেও সেইটাই আছে, দুটা শ্রেণী আছে, সেই শ্রেণী ব্যবধানের গণসংখ্যাগুলো সমান। আমরা এই প্রশ্নটা সমাধান করব। তাহলে আমরা প্রথম প্রশ্নটা সমাধান করি। তোমরা একটু লক্ষ্য করো, প্রথম প্রশ্ন বলছে শ্রেণী ব্যাপ্তি কত। তাহলে আমরা এই প্রশ্নটার দিকে তাকিয়ে দেখি যে শ্রেণী কোনটা, এখানে লেখা আছে শ্রেণী ব্যাপ্তি। তোমরা প্রশ্নের মধ্যে দেখো লেখা আছে শ্রেণী ব্যাপ্তি। তাহলে শ্রেণী ব্যাপ্তির মধ্যে কত করে আছে খেয়াল করে দেখো, এখানে 500 থেকে 600, 500 থেকে 600, তাহলে এখানে সর্বোচ্চ সংখ্যা কত 600, সর্বনিম্নটা হচ্ছে 500। তাহলে এর ব্যবধানটা কত, এর ব্যবধান কত আমরা মুখে মুখে হিসাব করতে পারি 100। তাহলে আমরা এটা এখন সমাধান করব। তোমরা একটু লক্ষ্য করো খাতাতে, দেখো আমি লিখি, লেখা আছে, আমি লিখলাম 1 নং প্রশ্নের সমাধান।
এখন ক নাম্বার প্রশ্নটাতে যেটা বলছে যে কোন শ্রেণী ব্যাপ্তি কত, তাহলে শ্রেণী ব্যাপ্তিটা আমরা এখন বের করব। তাহলে শ্রেণী ব্যাপ্তিটা দেখো, তাহলে শ্রেণী ব্যাপ্তি, তাহলে শ্রেণী ব্যাপ্তিটা কত? প্রথমে আমরা দেখছিলাম প্রথমটা থেকেও বের করতে পারবো, আমরা অন্যগুলো থেকেও বের করতে পারবো। অর্থাৎ আমি 1000 থেকে 900 বিয়োগ করি তাও পারবো, অথবা 600 থেকে 500 বের করি তাও পারবো। অর্থাৎ এখানে প্রত্যেকটার শ্রেণী ব্যাপ্তি, অর্থাৎ শ্রেণীর ব্যাপ্তিটা ভিতরে সবগুলো সমান, মনে রাখবে। তাহলে আমরা প্রথমটা বের করি, প্রথমে কত ছিল? 600। তাহলে 600 থেকে পূর্বের শ্রেণী ব্যাপ্তিটা বাদ দাও 500, তাহলে ফলাফল কত হলো? 100। তাহলে আমরা ফলাফল পাইলাম, শ্রেণী ব্যাপ্তিটা পাইলাম 100 করে। ঠিক আছে বন্ধুরা, তাহলে এখন খ নম্বর প্রশ্নটা বলছে কোন শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে বেশি। তাহলে একটু লক্ষ্য করো যে এখানে অনেকগুলো শ্রেণী ব্যবধান আছে বা শ্রেণী ব্যাপ্তি রয়েছে, তাহলে এই শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে বেশি কোনটা? তোমরা একটু খেয়াল করো, এখানে আছে 45, 50, 90, 150, 200 এভাবে দেওয়া আছে। দেখো সবচেয়ে বেশি আছে কত? 200। তাহলে এই 200 গণসংখ্যাতে এর শ্রেণীটা কত? দেখো 900 থেকে 1000। তাহলে আমরা সচরাচর লিখব যে কোন শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে বেশি, তাহলে 900 থেকে 1000 শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে বেশি। তোমরা একটু লক্ষ্য করো, খ নম্বর প্রশ্নটা আমরা লিখব 900 থেকে 1000 শ্রেণীর, ব্র্যাকেটে আমরা দিয়ে দিলাম শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে বেশি। আমাদের ফলাফল শেষ। এবার আমরা গ নাম্বারটা করব। তাহলে গ নাম্বার প্রশ্নে কি বলছে তোমরাই পারবে। দেখো যে কোন শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে কম। তাহলে আমরা আবার সেই পূর্বের মতো চলে যাই। এখানকার মধ্যে দেখো সবচেয়ে কম গণসংখ্যা কোথায় রয়েছে? এই যে দেখো 5, 5 হচ্ছে সবচেয়ে কম গণসংখ্যা। তাহলে এর শ্রেণী ব্যবধানটা কত বা শ্রেণী ব্যাপ্তিটা কত? 1300 থেকে 1400। আমরা এটাই লিখবো, একটু খেয়াল করো তোমরা। আমরা এখানে লিখবো যে 1300 থেকে 1400 শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে বেশি। হ্যাঁ সরি বেশি না, এখানে কম হবে, যেহেতু প্রশ্নে কম বলছে, সবচেয়ে কম। পরেরটা দেখো, পরের প্রশ্নতে বলছে আবার দেখো যে 900 থেকে 1000 শ্রেণীর উচ্চসীমা কত? 900 থেকে 1000 শ্রেণীর উচ্চসীমা কত? তাহলে আমরা একটু দেখি, 900 থেকে 1000 এই দুটা শ্রেণী, তাহলে এই দুটা শ্রেণীর মধ্যে সবচেয়ে আমাকে বলছে যে উচ্চসীমা বের করতে বলছে। তাহলে মনে রাখবে শ্রেণী ব্যবধানের প্রথমটা হচ্ছে নিম্ন সীমা আর পরেরটা হচ্ছে উচ্চ সীমা। মনে রাখবে, আবার বলি, প্রথমটা হচ্ছে নিম্ন সীমা আর পরেরটা হচ্ছে হলো উচ্চ সীমা। তাহলে এই 900 থেকে 1000 এই শ্রেণীতে উচ্চ সীমা কত? উচ্চ সীমা হচ্ছে 1000। তাহলে আমরা একটু লিখি যে ঘ নাম্বার, 900 থেকে 1000 শ্রেণীর উচ্চসীমা 1000। ফলাফল পেয়ে গেলাম। এইবার পরের প্রশ্ন বলছে যে ও নাম্বার, কোন দুটি শ্রেণীর গণসংখ্যা সমান? তাহলে আমরা প্রশ্নতে দেখি এখানে দুইটা শ্রেণী আছে যার গণসংখ্যাটা হচ্ছে সমান। তাহলে এখানে খেয়াল করো যে এখানে একটা এক জায়গায় লেখা আছে 50 গণসংখ্যা, এখানে এক জায়গায় লেখা আছে 50। তাহলে আমরা দুইটা 50 দেখতে পাচ্ছি গণসংখ্যাতে। তাহলে এখানে প্রথম 50-এর শ্রেণী ব্যাপ্তিটা হচ্ছে 600 থেকে 700, আর দ্বিতীয় 50-এর শ্রেণী ব্যাপ্তি হচ্ছে 1000 থেকে 1100। তাহলে এখানে আমরা সর্বপ্রথম লিখব কি, দেখো তোমরা একটু, তোমরা সকলেই এই পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। দেখো বন্ধুরা, তাহলে প্রথমেই 50 যেটা, যে কোন দুটি, তাহলে আমরা লিখব দেখো 600 থেকে 700 ও 1000 থেকে 1100 শ্রেণী দুটির গণসংখ্যা সমান। অর্থাৎ গণসংখ্যা কত করে আছে সেখানে দেখো, গণসংখ্যা রয়েছে 50, দুটাতেই রয়েছে 50। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এখানে যে ক খ গ ঘ ঙ এই পাঁচটা প্রশ্নের অ্যান্সার আমরা সমাধান করলাম। পরবর্তীতে আমি তোমাদের পরবর্তী প্রশ্নটা সমাধান করে দেখাবো তোমাদের। তোমরা পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে প্রশ্নগুলোর সমাধান নিজে নিজে করবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সকলকে।